সমস্যা দাবি রাখা হচ্ছে এখানে। এখানে ছাত্ররা ভালো জার্সি নাম্বার 8 নন্টে উইনিং স্কোর করা খেলোয়াড়। এই 10 মিনিট সেই চাকদি ইন্ডিয়ার মতো করে শাহরুখ খানের সেই অনবদ্য ডায়লগ। 10টা মিনিট রয়েছে কিন্তু গোল পরিশোধের জন্য মুকুন্দপুর সাংস্কৃতিক বর্ণালী ক্লাবের খেলোয়াড়দের কাছে।
দেখছি তো বাড়া, এই চীনাদের সঙ্গে খেলা হচ্ছে। হ্যাঁ, উইলিয়ামস।
অ্যান্ড্রু উইলিয়ামস,
মাংস তো খেতে পারবো না।
সাদ্দাম দারুণ বল দিয়েছে, এক্ষেত্রে রিফ্লেক্টেড মার্কোস চীনা ইকুয়ালাইজার স্কোর হয়ে গেল। রুদ্ধশ্বাস এই ম্যাচের জার্সি নাম্বার 9 চীনা। মুকুন্দপুর সাংস্কৃতিক বর্ণালী ক্লাবের সমর্থকেরা বলছিল আমাদের ছেলেরা কোনো কিছুতেই কম নয়, স্বপ্নের ম্যাচ খেলে তারা এনে দেবে জয়। সত্যি স্বপ্নের ম্যাচ খেলে তারা এই মুহূর্তে ইকুয়ালাইজার স্কোর করে দিল। এই জন্য তো 1-0 গোলের ব্যবধান কখনোই সুনিশ্চিত নয়, ইন্স্যুরেন্স গোল করতেই হতো। দাসপাড়া নবোদয় জাগরণী সংঘকে আরো একবার যেন প্রাণ ফিরে পেয়েছে মুকুন্দপুর সাংস্কৃতিক বর্ণালী ক্লাব। গোলকিপার ভিট্টু থেকে অমিত, লেফট ব্যাক, ব্যাকিল করে সতীর্থ ঘেটু, ট্যাকেল হয়েছে সেখানে চন্দন। বারে বারে কিন্তু তুমি রুখে আসো, এটা ঠিক নয়। একজন ভালো খেলোয়াড়ের নমুনা এটা নয় Chandan. Don't cross your limit, তোমার সীমা ছাড়িয়ে যেও না।
ঘেটুও খেলছে।
আবারও সেই যুগলবন্দি সৌরভের দাদাগিরি গুগলি কোশ্চেনের মতো করে 4 পয়েন্ট আর 6 পয়েন্ট, 4 এবং 6, অমিত এবং ঘেটু। সাদ্দাম কলকাতা লিগের অনবদ্য মিডফিল্ডার বাড়িয়ে দিয়েছেন, লক্ষ্য ছিল ড্যানিয়েল, সুযোগ সন্ধানী, সব সময়ের জন্য গোলের গন্ধ খুঁজে বেড়ায়। এই খোঁচা খাওয়া বাঘের মতো অনবদ্য স্ট্রাইকার ড্যানিয়েল। মুস্তাকিন দিয়ে দিয়েছেন আবারও ঘেটুকে, ব্যাকিল করে আবারও যুগলবন্দি চীনা এবং ড্যানিয়েলের মধ্যে। শামীম, ছুটে চলেছে মোস্তাকিন এবং সুযোগ ছিল আউটসাইড the box. বিপজ্জনক জায়গা থেকে ফ্রি কিক। দেখা যাক কোন shooter specialist like Lionel Messi, Cristiano Ronaldo, junior নেইমারের মতো কোন ফ্রি কিক শুটার স্পেশালিস্ট আছে কিনা। মানব প্রাচীর সেখানে অবশ্যই থাকবে। আবারও সেই যুগলবন্দি 4-6 অমিত গেটু। চলতি বলে শট, সুযোগ ছিল গদাইয়ের কাছে।
বলটা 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 মাঠে দাও।
বল দিতে হবে তো বল বয়রা। হ্যাঁ, ফুটবল একটি ভুল করার খেলা, আর এই খেলায় যে দল যত কম ভুল করবে দিনের শেষে কিন্তু তারা এই জয়ের শিরোপা পাবে। এই জাতীয় বলকে কিন্তু গোলের জালে জড়াতেই হবে। গোলকিপার আনন্দ, লক্ষ্য সেই ড্যানিয়েল। কিছু কিছু মাঠে ওয়ান ম্যান আর্মি মতো করে খেলতে থাকে ড্যানিয়েল।
কিচ্ছু বলবো না, মার খেয়েই যাবো, কিচ্ছু বলবো না।
অনবদ্য পারফরমেন্স বলতে হবে এখনো পর্যন্ত অ্যান্ড্রে উইলিয়ামস।
আর না তো মার খেয়েই যাচ্ছে, মার খেয়েই যাচ্ছে, কিচ্ছু বলে না, চুপচাপ থাকে। খানকিরে জোরে জোরে মারে তোমাকে ছিঁড়ে খেতে হবে।
মোদের সংস্কৃতির ভাষা, মোদের গর্ব, মোদের আশা, মোদের স্কুল কলেজ আর অফিস পালানো ফুটবলের প্রতি সীমাহীন ভালোবাসা। সেই ফুটবলের প্রতি সীমাহীন ভালোবাসা টানে মুকুন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাবের মাঠে হাজার হাজার ক্রীড়াপ্রেমী, ফুটবল প্রেমী মানুষ এই মুহূর্তে মাঠে। তাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ। আবারও নোটে নিজেই শট এবং বুদ্ধিমত্তার সাথে সঠিক লাইনে ছিল গোলকিপার বিট্টু। আবারও চলতে বলে শট এবং বিশ্বমানের গোল। This is an absolutely world class shot. লাজবাব বেহতরিন, অতি সুন্দর, খুবসুরত, সুপার খেলোয়াড় তো নয় যেন আগুনের গোলা, পুরো খাপ খোলা তলোয়ার।
অশ্বমেধের ঘোড়া যেন হিরণকে ঝলক দেখলাম এবং signature celebration like Cristiano Ronaldo.
Double দিলে ছিল।
এটাই তো খেলা। অনেকটা সময় এটিকে মোহনবাগানের মতো প্রথমার্ধে পিছিয়ে থাকে এক গোলে, দ্বিতীয়ার্ধে ইকুয়ালাইজার স্কোর করে জয়সূচক গোল ছিনিয়ে আনে মোহনবাগান। এক্ষেত্রেও কিন্তু একেবারে তদ্রূপভাবেই মুকুন্দপুর সাংস্কৃতিক বর্ণালী ক্লাব, যদিও কিছুটা সময় রয়েছে, গেটু অমিতদের কাছে লড়তে হবে, আবারও ইকুয়ালাইজার স্কোর করতে হবে। ট্যাকেল হয়েছে, রান ট্যাকেল ফ্রম চন্দন।
ড্যানিয়েল বার্ন করছে, মারিস না ওকে।
ফুটবল এক সম্প্রীতির খেলা।
ড্যানিয়েল বার্ন করছে, মারিস না ওরকম। ড্যানিয়েল বার্ন করছে।
ইমিডিয়েট মেডিকেল। সত্যি দৈহিক মৃত্যু ঘটলেও আত্মার মৃত্যু ঘটে না। কীর্তিমানের মৃত্যু নেই, তাই পেলের মৃত্যু নেই। দেহ থেকে প্রাণ পাখি উড়ে গেলেও তার বিরল কীর্তি তাকে জীবিত রাখবে। ঠিক তেমনি করে প্রতিটি মানুষের কীর্তি তাদেরকে পরবর্তী সময়ে জীবিত রাখবে। আজকের এই বিশেষ দিন ভারতের 78তম স্বাধীনতা দিবস। সকল ভারতবাসীর কাছে আজকের এই বিশেষ দিনের অনেক গুরুত্ব রয়েছে। মুকুন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাব 20 লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট বাঙালি প্রতিভাদের তুলে আনতে একটি করে ফরেনার অ্যালাউ। কলকাতা লিগের অনবদ্য সব বাঙালি ফুটবল তারকারা আজকে মুকুন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাবের মাঠে।
একটু মারবি না, মারলে হবে না।
চমৎকার ভাষণ বল উইলিয়ামস, কিছুটা আউটসাইড, বিপদমুক্ত বলতে হবে। খেলোয়াড় পরিবর্তন আমরা দেখলাম এই মুহূর্তে।
শামিম
ভোলা মাঠে প্রবেশ করেছে, শামীম আউট হয়েছে বাইরে।
ঝাঁঝ সাপ গন্ধ দিচ্ছে না।
শেষ মুহূর্তের প্রতিটা সময়ের গুরুত্ব রয়েছে, প্রতিটা সেকেন্ডের গুরুত্ব রয়েছে দুটি টিমের খেলোয়াড়দের কাছে। জয়ের হাসি হাসবে কারা, অপেক্ষায় রয়েছে দর্শকরা। এই মুহূর্তে গোলকিপার আনন্দ, মুকুন্দপুর সাংস্কৃতিক বর্ণালী ক্লাবের গোলকিপার আনন্দ। ঘেটু, সেখান থেকে আবারও অ্যান্ড্রে উইলিয়ামস, আবারও অ্যান্ড্রে, একেবারে ডাক টিকিটের মতো সেটে রয়েছে সেখানে চন্দন, কোনো অবস্থাতেই ছাড়তে চাইছে না অ্যান্ড্রে উইলিয়ামসকে। সুযোগ আবারও, প্রবল পাস অমিত, সুযোগ, অত্যন্ত বিপজ্জনক জায়গা থেকে আরো একবার free kick. No argument with the match officials, খেলোয়াড়েরা নিজের জায়গায় চলে যান। দুজন অভিজ্ঞ ম্যাচ অফিসিয়াল রয়েছে, তাহলে সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত। আমরা দেখছি এই মুহূর্তে অল আউট অ্যাটাক, একেবারে গোলকিপার সহ। অ্যাডিশনাল টাইম অনলি 2 মিনিটস ঘোষণা হয়ে গেল। Just on 20 seconds countdown.
দুটো আর চারটে পূর্ব পাড়া। শিবলকের ফাইনাল তো এবার গাড় ভেঙে দেবো, মানে সব বুদ্ধির ব্যাটা গাড় ভেঙে দেবো। মানে সেখানেও শিবলকের সঙ্গে 2 মিনিট তো এমনি ঠিক
সেক্ষেত্রে
তুই এখানে থাক, তুই থাক এখানে।
খেলোয়াড়রা চাইছে সময় চুরি করে নিতে, কিন্তু ম্যাচ অফিসিয়ালদের হাতে রয়েছে স্টপ ওয়াচ। হয়তোবা খেলার ছন্দ কিছুটা পরিবর্তন করতে পারে, কিন্তু সময় চুরি করতে পারবে না।
লাগিয়ে দিয়েছে, তবে একটু উঠেছি। আর 1 মিনিট খেলা।
2-1 ব্যবধানে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল মুকুন্দপুর সাংস্কৃতিক বর্ণালী ক্লাব। আমরা ম্যান অফ the ম্যাচের পুরস্কার ডেকে নেব আমাদের বিচারক মন্ডলীর সিদ্ধান্ত নিয়ে।
ফাইনাল খেলতে গেলে ফাইনাল
কালুদা, কালুদাকে মঞ্চে আসতে অনুরোধ করছি। কালুদা,
দেখবি আমি কি করতে পারি?
রাজু দাস কালু,
জ্যান্ত পুঁতে দেবো,
তাকে অবশ্যই কালু তোমার ডাকা হচ্ছে এখানে। এখানে
না
জার্সি নাম্বার 8 নন্টে, লিডিং স্কোর করা খেলোয়াড় নন্টে, এই খেলার ম্যান অফ the match, তার জন্য 1000 টাকা পুরস্কার অপেক্ষায় রয়েছে।
আছে সবাই খেলতে পুঁতে দেবো জ্যান্ত রে।
আমরা তাকে মঞ্চে আসার আহ্বান রাখছি। নন্টে, প্লিজ কাম।